বন্ধুরা, আজ আমি শ্রীকান্তকে দিতে চলেছি চব্বিশ ঘন্টা ফোন ছাড়া থাকার চ্যালেঞ্জ। দেখো, ও যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে তাহলে আমি ওকে দেবো হাজার টাকা, আর ও যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট না করতে পারে তাহলে ও আমাকে দেবে হাজার টাকা। এখন দেখা যাক ওকে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে। দে ফোনটা দে। বন্ধুরা, চ্যালেঞ্জ শুরু হচ্ছে এখন থেকে। ওর ফোনটা আমার হাতে, এই ঢুকলো পকেটে। চলো যাওয়া যাক।
আরে ওই আমাকে ফেলে রেখে তুই চলে যাচ্ছিস, এরম তো তুই বলিসনি। ও আমাকে একা ফেলে চলে গেল তো, আজকের ওর হাজার টাকাটা আমি জিতেই ছাড়বো। দেখো বন্ধুরা, এই আমি বসলুম,
Three hours later.
কেলো
একা ফেলে চলে যাওয়া তো, হাজার টাকাটা আমি নিয়েই ছাড়বো।
তবে তো তিন ঘন্টা, এখনো একুশ ঘন্টা বাকি আছে।
একুশ ঘন্টা বাকি থাক আর চব্বিশ ঘন্টা বাকি থাক, আমি এখানে দু তিন ঘন্টা বসে আছি।
আচ্ছা, হ্যাঁ, হাই, ওকে আবার নাকি ঘুরতে নিয়ে যেতে হবে।
চল এবার একটু ঘুরতে নিয়ে যাই।
চ্যালেঞ্জ করবে, হাজার টাকা নেবে, আবার নাকি ঘুরতে নিয়ে যাবো আমি। ভালো হয়েছে, ভালো।
যাবো না, আমি একা কতক্ষণ এখানে বসে থাকবো?
ঠিক আছে, ও অনেকক্ষণ ধরে বসে আছে, চলো ঘুরে আসি ওকে নিয়ে।
চলে এসছি।
দেখো, শ্রীকান্ত যেহেতু ঘুরতে যাওয়ার কথা বলেছে, তাই শ্রীকান্ত চা খাওয়াবে কিন্তু।
কি বলিস রে বন্ধু, আমি একদম পারবো না, আমার কাছে একদম
কি একদম হবে না?
আমি চা খাওয়াতে পারছি না।
না না, তুমি ঘুরতে যাওয়ার কথা বলেছো, বললে হবে কি ভাই?
হ্যাঁ
ও বললে হবে না, তাহলে গাড়িতে নামিয়ে দেবো এক্ষুনি।
এরকম বলিস না।
নামিয়ে দেবো ওকে, নামিয়ে দেবো। রাখো রাখো রাখো। চা নিচ্ছে।
eight oh one P M
এবার শুরু হবে আসল খেলা, চলো। কই বাবু, তা কেমন লাগছে বলো চ্যালেঞ্জ?
এই তো বেশি তো লাগছে, সারাদিন ঘুরলাম, চা ফা খেলাম, আবার ঘরে চলে এলাম, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, এখন ঘুরলে না ওই জন্য ভালো লাগছে, চাপ নিও না, একটু পরেই তুমি বুঝতে পারবে, কোনো চাপ নেই।
ঠিক আছে, দেখা যাক।
দেখাই যাক।
হাজার টাকা দিয়ে দিবি তো ভাই?
হাজার টাকা তো জিতেই ছাড়বো, তাহলে এত কষ্ট করছি কিসের জন্য?
হ্যাঁ, আমাকে খাওয়াবে? কি কিনবি হাজার টাকা দিতে?
খাম্বা
হাজার টাকা নিয়ে কি নাকি খাম্বা কিনবে?
গুড, এটাই তো চাই। আমাকে দিবি তো তোকে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
একসঙ্গেই তো খাবো দুজনে, শুধু একেবারে।
Five minutes later.
ডান্সটা দেখ, ডান্সটা দেখ, দেখবি নাকি?
দেখা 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 দেখি
দেখ, একটা অফার দিচ্ছি, নিবি কি?
কি অফার, শুনি তো।
আমি তোকে রিলস দেখাবো, পার এক ঘন্টা হবে একশো টাকা মাইনাস।
না তুই ছেড়ে দে, তোর রিলস তুই দেখ ভাই, তাহলে সকাল হলে হাজার টাকাটা নিয়ে রেডি থাকিস।
ওকে এত সুন্দর একটা অফার দিলাম, নিল না, বাদ দাও। আমি দেখি কিছুক্ষণ রিলস, একটু লোভ দেখাই ছেলেটাকে। দেখবি নাকি রে কোথা? এই দেখ, বাদ দে।
বাবা, আরে তুই তো শুধু মেয়েদেরকে সাবস্ক্রাইব করে রেখেছি ভাই।
দেখে দেখে দেখাবি তো।
না না, অফার তো তোমাকে দিয়েছিলাম, তুমি নিলে না, আর কি বলবো।
না পরে আমার লাগবে না।
শুধু পরিদেরকে সাবস্ক্রাইব করে রেখেছে।
কি করবি এখন যা চলছে।
হ্যাঁ গুড গুড। বাবা শুধু মেয়েদেরকে ফলো করেছে। দেখ এই দেখ যত মেয়ে দেখ, এই দেখ বৌদি,
শাহরুখ আমাদের কাজই এটা। হ্যাঁ ইয়াহা কদম কদম পর লাখো হাসিনা রে।
বাবা রে বাবা, Good good.
One hour later.
চলো অনেক তো পড়ি দেখা হলো, বাড়ির তো যাই।
ঠিক আছে, আর কালকে আমি হাজার টাকাটা জিতেই তবে তোর কাছে ফোনটা আনবো।
ঠিক আছে।
The next day.
বাবু এখনো ঘুমাচ্ছে, চলো ওকে ডেকে নিয়ে বাইরের তো যাওয়া যাক। কি হলো ভাই? হ্যাঁ হ্যাঁ ও নেই ভাই।
দে ফোনটা দে তুই এবার। ফোনের জন্য সারা রাত আমার ঘুম হয়নি, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, সকাল হয়ে গেছে।
না ভাই,
কি বলিস
A few moments later.
আমরা চলে এসেছি আমাদের আড্ডা মারার জায়গায়। চ্যালেঞ্জটা শেষ হতে আর কিছুক্ষণ বাকি আছে, ঠিক আছে? চলো এবার শুরু করা যাক আসল প্ল্যান। কই ভাই,
রে? সময় তো শেষ হয়ে গেল।
কোথায় সময় শেষ হয়ে গেছে?
সময় শেষ হয় না,
এখনো বাকি আছে, থামো। অস্থির হলে হবে? তুমি চ্যালেঞ্জ নিয়েছো, তুমি তো বারোটার সময় চ্যালেঞ্জ নিয়েছিলে, বারোটা বাজলেই নিয়ে নিলে।
আর কতক্ষণ বাকি?
এখনো বারোটা বেজেছে কি?
ঠিক আছে, কটা বাজে দেখ, কটা বাজে দেখ।
এই তো দেখ না, এগারোটা সতেরো।
ঠিক আছে, বারোটার সময় নিয়ে নেবো।
ঠিক আছে, হ্যাঁ তোকে তো আমি বসে থাকতে দেবো না।
কতক্ষণ বসে আছি আমি, বসে থাকবো। কি করবি?
দেখ না কি করি, কিছুক্ষণকে ফোন লাগাই, তোর ফোন দে, যাকে পারবো তাকে তা লাগা।
যা পারে
এসছে এসছে, বউ ফোন করেছে, নিবি?
যা পারে কর, তোর হাজার টাকাটা আমি দিতেই চাই।
হ্যাঁ বউ ফোন করুক আর যেই ফোন করুক, হ্যাঁ আবার দেখা দরকার নেই। Good good.
দেখো বন্ধুরা, এই চ্যালেঞ্জটা জেতার জন্য আমাকে কত কষ্ট করতে হচ্ছে। আমাকে একা ফেলে রেখে এরা চলে গেল, আবার ঘুরতে নিয়ে যেতে আমাকে চা খাওয়াতে হলো, আবার বাড়ি থেকে ফোন করছে, তাও ফোন দিচ্ছে না।
তা হাজার টাকা নিলে কষ্ট করতে হবে না।
Twenty minutes later.
বন্ধুরা পাঁচ মিনিট কাটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার।
ফাইনালি বারোটা বেজে গেছে।
দে বন্ধুরা হাজার টাকাটা দে, হাজার টাকাটা দে আর ফোনটা দে, হাজার টাকাটা দে আর ফোনটা দে।
হ্যাঁ এনে এনে।
বন্ধুরা হাজার টাকা জিতে নিয়েছি। আর তোমরা যদি এরকম চ্যালেঞ্জ ভিডিও করতে যাও তাহলে।